হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো তোমরা? তো তোমাদের কাছে নিয়ে চলে এলাম একটি ভিডিও। এটা আমার চ্যানেলের সর্বপ্রথম ভিডিও। আর টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝেই গেছেন যে ভিডিওটা কী নিয়ে হতে যাচ্ছে। তো রাউন্ডটা পরে পচিনকে আর সিঁড়ি দিয়ে নামি, দেখতে পাই একটা এনিমি। তারপর দেখি আমার টিমমেট মেরে দিয়েছে। তার ওদিকে যাই, ওদিকে যাওয়ার পর দেখি এখানে আরেকটা এনিমি, এটাকে ডাউন করি। ডাউন করার পর আরেকটা এনিমি, ওইটা আমাকে ড্যামেজ দিয়ে যায় ফুল। তারপর দেখি ওরিয়ন, তারপর আমি ডাউন করতে যাবো, ওই টাইমে আমাকে ডাউন করে দেয়। পরে ওদিক থেকে টিমমেট এসে কিলটা করে নেয় আর ভিক্টোরি হয়ে যায় এই রাউন্ড। পরের রাউন্ড পরে মিলে এই দিক দিয়ে যাচ্ছিলাম, তারপর দেখি ড্যামেজ দিচ্ছে। আমি কই কোথা থেকে দিল, তারপর ওইখানে মারি, তারপর দেখি উপর থেকে মেরে দিয়েছে। তারপর দেখি আমাদের টিমে তিনজন ডাউন, আর এই রাউন্ডটাও হেরে গেলাম। আর এই রাউন্ডে এসে আমি এই জায়গায় দাঁড়ালাম, দাঁড়ানোর পর দেখি ওইখান দিয়ে একটা এনিমি আসতেছে। তারপর সোজা বরাবর একটা আসে, আমি এটাকে হেডশট দিই। হেডশট দেওয়ার পর আমি এটা ক্লিয়ার দিয়ে দিই। ক্লিয়ার দেওয়ার পর দেখি ওইখান দিয়ে একটা এনিমি যাচ্ছে। তারপর আমি এই দিকের কাভারে আসি, তারপর দিকে আসতে আমি একটা হেডশট দিয়ে মেরে দিই। হেডশট দেওয়ার পর এটাকে যাই ক্লিয়ার করতে। ক্লিয়ারটা করার পর আমি এখানে কিছুক্ষণ বসে মেডি করে নিই। মেডি করার পর আমি চিন্তা করলাম যে ওইদিকে যাব, ওইদিকে আসি। তারপর দেখি ছাদে কোনো এনিমি নেই। তারপর নিচে গেলাম, নিচে যেতে না যেতেই দেখি এখানে একটা এনিমি। তারপর জাতা জুতা দিয়ে একে মেরে দিই। একে মারার পর দেখি উপরে আবার এনিমি, আমার টিমমেটকে মারতে হয়। তারপর সিঁড়ি দিয়ে উঠি, ওঠার পর দেখি ওপেন হয়ে আছে। তারপর একটা ড্যামেজ দিতেই দেখি মরে গেছে। তারপর এই রাউন্ডে আমার এসটা হয়ে গেল, সাথে রাউন্ডটাও ভিক্টোরি হয়ে গেল। আর পরে চলে এলাম পরের রাউন্ডে। আর এইখানে এসে চিন্তা করলাম একটা বম মারি, তারপর কুক করব। এই টাইমে কি করলাম, মারবো যেই টাইমে ওই টাইমে একটা গোয়াল ফালিয়ে দিল। তারপর আমার বমটা গেল ওয়েস্টে। তারপর দেখি এখানে আমার দুইটা টিমমেট ডাউন, এখানে একটা এনিমি আছে, তাকে জাতা দিয়ে ডাউন করে দিলাম। তারপর ক্লিয়ার করে দিলাম। তারপরে গোয়ালটা ফেলে আমার টিমমেট দুজনকে রিভাইভ দিয়ে দিলাম। আর রিভাইভ দিতে দিতে কিছুক্ষণ পর আমি চলে গেলাম অন্য সাইডে। আর অন্য সাইডে যাওয়ার পর দেখি এখানে একটা এনিমি দাঁড়িয়ে আছে, আমাকে দেখে নেয়। আমি পিছন দিয়ে যাব, তারপর এখানে ওরিয়ন হলাম, মারবো ওই টাইমে আমার টিমমেট মেরে দেয়। আর কপাল খারাপ থাকলে যা হয়, এখান দিয়ে উঠতে যাব, ওই টাইমে এখান দিয়ে উঠতে পারলাম না। তারপরে রাউন্ডটা ভিক্টোরি হয়ে গেল। আর পরের রাউন্ডে এসে আমি AWM দিয়ে জুম করে দেখতেছিলাম যে এখানে কোনো এনিমি আছে কিনা। তারপর দেখি কোনো এনিমি নাই। তারপর যেতে থাকলাম সামনের দিকে। সামনের দিকে যেতে যেতে দেখি এখানে একটা এনিমি আছে। যখনই মারতে যাব তখন আমাকে ডাউন করে দেয়। তারপর এই রাউন্ডটাও আমরা জিততে পারি না, আর টিমমেটরাও কিছুক্ষণ পরে মরে যায়। পরের রাউন্ডে আসতে না আসতে দেখি এখানে একটা এনিমি, AWM দিয়ে জুম করে একটা শট দিলাম। তারপর চিন্তা করলাম আরেকটা শট দেওয়া যায় নাকি, কিন্তু দিতে পারলাম না। তারপর ওই দিক দিয়ে গেলাম, যাওয়ার পর দেখি মাথা দেখা যাচ্ছে। তারপর একটা হেডশট দিয়ে দিলাম। হেডশট দেওয়ার পর ক্লিয়ার দিতে যাব, কিন্তু দিতে পারলাম না। তারপর দেখি এমনিতেই কিলটা ক্লিয়ার হয়ে গেল। তারপর চিন্তা করলাম এখান থেকে চলে যাব। আর এখান থেকে যাওয়ার পর দেখি ওইখানে একটা এনিমি বসে আছে, ওইখানে মারতে যাব, কিন্তু একটা শটও আমি লাগাতে পারলাম না। তারপর দেখি সাইড থেকে ড্যামেজ দিচ্ছে, ওইটাকে মারবো, এমটা গিয়েছিল, কিন্তু তারপর আর গুলিটা লাগেনি।
এরপরে আমি আরেকটা শট দিয়ে যাব, তখনই আমাকে অনেক ড্যামেজ দিয়ে দেয়। তারপর চিন্তা করলাম যে মেডি করে নিই, কিন্তু মেডিটাও করতে পারলাম না। তারপর জুন আসতেছে, তারপর এদিক দিয়ে যাবো, এখানে আমার মোবাইলটা ল্যাগ করে ফেলে আর আমি মরে যাই। তারপরে রাউন্ডটাও জ্বলে গেল আর রাউন্ড হয়ে গেল 3-3। পরের রাউন্ড ক্লক টাওয়ারে, আর ক্লক টাওয়ারে আসার পর এখান দিয়ে উপরে উঠতে যাব, তখন মেডির জন্য যেতে পারছিলাম না। তারপর জানালা দিয়ে লাফ দিয়ে রোটেশন নিয়ে একটা এনিমিকে মারার চেষ্টা করলাম, তারপর পারলাম না। আবার চিন্তা করলাম যে উপরে উঠবো, উপরে উঠে পিছন দিয়ে গিয়ে মারবো। আর যেই কথা সেই কাজ, পিছন দিয়ে যেতে না যেতেই দেখি ফুল স্কোয়াড এখানে দাঁড়িয়ে আছে। তারপর একটাকে ডাউন দিয়ে কোনো মতে গোয়ালটা মারলাম। গোয়ালটা মারার পর ওরিয়ন হয়ে সবাইকে ড্যামেজ দিতে থাক। তারপর চিন্তা করলাম যে গ্রেনেড দিয়ে মারবো, কারণ এইখানে ফুল স্কোয়াড দাঁড়িয়ে আছে, সেজন্য গ্রেনেডটা কুক করতেছিলাম, কিন্তু মারার পর কোনো ড্যামেজই খাই নাই। তারপর জানলা দিয়ে বের হয়ে এই দিক দিয়ে আবার বের হলাম। পরে দেখি এখানে কোনো এনিমি নাই। এইদিকে ঘুরতেই দেখি দুইটা এনিমি দাঁড়িয়ে আছে, একটাকে জাতা দিয়ে ডাউন করলাম। পিছন থেকে দেখি আরেকটা এনিমি মারছে, ওরিয়ন শেষ হওয়ার সাথে সাথে তাকে একটা বাংলা জাতা মারলাম। তারপর ওরিয়ন হয়েছিলাম, মনে করেছিলাম আরো এনিমি আছে, পরে দেখি টিমমেট। তারপর ক্লিয়ার করে দেখি নিচে পড়ে গেছে। তারপর ওদিক দিয়ে ঘুরে দুইটা এনিমিকে আমি ডাউন করে দিলাম জাতা মেরে। তারপর চলে গেলাম আরেকটা এনিমিকে মারতে, ওই এনিমিটা আবার আমার টিমমেটকে মারতেছিল। তারপর যেতে যেতে দেখি যে আমার টিমমেটকে নক করে দেয়। তারপর আমিও যাই, আমার মোবাইল ল্যাগ করে আমাকেও নক করে দেয়। তারপর বাকিটা ইতিহাস। দেখছেন ভাই, র্যান্ডম থাকলে যা হয়। তো গাইজ, ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর পাশে থাকবেন। তো গাইজ, দেখা হচ্ছে আবারও তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। Thanks for the watching video.